আমরা তার পূর্ণ আরোগ্য কামনা করি এবং সরকারকে বলবো তার চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করতে। পাশাপাশি গণ অধিকার আমাদের কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্বের কোনো কারণ নাই। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেছেন যে আমরা বিরোধী দলের হতে পারি, বিরোধী দল যে কোনো দল হতে পারে, সরকারি দল যে কোনো দল হতে পারে, একটি দল বিরোধী দল হতে পারে, শুধুমাত্র এই আশঙ্কায় আপনি তার ব্যান বা তার শত্রু হতে পারেন না। আমি আরেকটা অনুভব করি, যদি জাতীয় পার্টি বিরোধী দল না হয় তাহলে কি গণ অধিকার পরিষদ বিরোধী দল হবে? অবশ্যই না। গণ অধিকার পরিষদ বিরোধী দল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার মানে গণ অধিকার পরিষদ অন্য একটি দলকে বিরোধী দল করার চেষ্টা করছে এবং নিয়ন্ত্রিত রাজনীতি, নিয়ন্ত্রিত ভোট, নিয়ন্ত্রিত একটি নির্বাচন করাতে চাচ্ছে এবং সেই জন্য জাতীয় পার্টিকে ব্যান করলে তাদের অনুভব হচ্ছে ভোটের নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তো আমার দৃঢ় বিশ্বাস সরকার এই বিষয়ে ফাঁদে পা দেবে না। আমি সেনাবাহিনী এবং পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি আবারও, তারা চরম ধৈর্যের সাথে নিয়মকানুন মেনে আমাদের অফিস রক্ষা করার চেষ্টা করেছে। যদিও একবার অফিসে আগুন দেওয়া হয়েছে বা তাৎক্ষণিক পানি দিয়ে নিভানো হয়েছে। এর ফলশ্রুতিতে আমি মনে করি জাতীয় পার্টির প্রতি মানুষের সহানুভূতি বাড়ছে, জাতীয় পার্টিকে যে অন্যায়ভাবে জুলুম করা হচ্ছে এবং জাতীয় পার্টি তার প্রতিবাদ করছে, আমাদের কোনো নেতাকর্মী ভীত না, আমরা সকলে উজ্জীবিত। আমরা মনে করি সরকার এই ধরনের কোনো ভ্রান্ত দাবির ফাঁদে পা দেবে না।
আপনাদের উপরে তাদের যে এই যে ক্ষোভটা, এই ক্ষোভ হওয়ার মূল কারণটা কি মনে করেন আপনারা?
মূল কারণটা তো আমাদের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকই বলেছে যে বিরোধী দল করার চক্রান্ত চলছে। তো এটা আসলে একটা রাজনীতির প্রতিযোগিতা, ভোটের হিসাব নিকাশের খেলা। জাতীয় পার্টিকে ভোট থেকে বাদ করতে পারলে অথবা জাতীয় পার্টিকে সরাতে পারলে তারা মনে করছে তারা ভোটে তাদের মতো করে ভালো করতে পারবে। জাতীয় পার্টি অবশ্যই একটা বড় রাজনৈতিক ফ্যাক্টর। জাতীয় পার্টি বাংলাদেশের one of the largest party, 9টা ভোটে অংশগ্রহণ করেছে এবং কাঠামোগতভাবে আমাদের একটা জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক কাঠামো আছে। নতুন যে দলগুলো হয়েছে তারা কেউ জাতীয় পার্টির মতো কাঠামো করতে পারে নাই এবং তাদের কাছে জাতীয় পার্টির মতো অতীত ভোটের অভিজ্ঞতাও নাই। স্বভাবতই তারা জাতীয় পার্টিকে ভোটের মাঠ থেকে সরাতে চাচ্ছে, যেটা একটা অত্যন্ত ভ্রান্ত সিদ্ধান্ত হবে। কারণ আপনি আওয়ামী লীগকে ব্যান করেছেন, 14 দলের ব্যান চাচ্ছেন, জাতীয় পার্টির ব্যান চাচ্ছেন, তাহলে ভোট করবে কারা? তাহলে তো ভোট করার দরকার নেই, একটা গেজেট পাশ করে দিলেই হয়। তো নির্বাচন কমিশনের কি দরকার? নির্বাচন কমিশনের যে ম্যাসিভ ম্যামথ যজ্ঞ নির্বাচনের সেটা কোনো প্রয়োজন নাই, যদি ভোটের আগেই আপনি বিশাল দলগুলোকে ভোট থেকে সরিয়ে ফেলেন। তো আমি অনুভব করি এটা সম্পূর্ণ একটা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি মতবাদ যারাই দিচ্ছে, এই মতবাদ থেকে তারা বের হয়ে আসুক। আমরা সকলে মিলে একটা সুন্দর বাংলাদেশ করি, সকলে মিলে কম্পিটিটিভ, রিফ্লেকটিভ, পার্টিসিপেটরি একটা ভোট হোক, যে ভোটের মধ্যে যে যা রায় হবে আমরা মেনে নিব। সেখানে যদি অন্য কেউ ভালো করে আমরাও করব। তবে জাতীয় পার্টি এখনো অনুভব করে ভোটের লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি।
সেক্ষেত্রে ভোটে যে জাতীয় পার্টি যদি ভোটে যায়, তার আগে অবশ্যই সরকারকে দেখাতে হবে যে সরকার ভোট করতে সক্ষম, নির্বাচন কমিশন ভোট করতে সক্ষম এবং দেশ ভোটের জন্য প্রস্তুত। দেশে যদি মবতন্ত্র থাকে তাহলে ভোট হতে পারে না। দেশে যদি ব্যান অ্যান্ড ট্যাগিং পলিটিক্স চলে এবং সেটা সফলের দিকে যায়, তাহলে সেখানে ভোট হতে পারে না। এই সকল দলকে এই ব্যান ট্যাগিং এর রাজনীতি থেকে বের করে একটা সহাবস্থান, একটা অন্তর্ভুক্তি, একটা বহুত্ববাদ, একটা মাইনরিটি প্রোটেকশন, সেগুলো তো আত্মস্থ করতে হবে। আমাদের তো মনে করি গত আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশের সহাবস্থান, অন্তর্ভুক্তি, ইনক্লুশন এগুলোকে প্রমোট করতে হবে। তো কেউ সেটা প্রমোট করলো না, এটাই আমাদের দুঃখ।
ভাই, একটা জিনিস বলবেন যে 30শে আগস্ট আমরা দেখেছি বিকেল বেলা যখন 29 আগস্ট নুরুল হক নূরের উপরে হামলা চালায় এবং সেই জায়গা থেকে কিন্তু গণ অধিকার সহ অন্যান্য যেগুলো রয়েছে এনসিপি বলেন, বিএনপি বলেন বা জামাত, বিভিন্ন রাজনৈতিক দলগুলো একটা বিষয় উল্লেখ করেছে এবং ভিডিও ফুটেজে যেটা দেখা গেছে সেখানে কিন্তু সেনাবাহিনী বা প্রশাসনের যারা আছে তারা কিন্তু তাদের উপরে লাঠিচার্জ করেছে, সেই বিষয়টি উল্লেখ করছে। কিন্তু আবার একটি দল বলছে যে এটা নির্দেশনা আপনারা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে এবং অন্যান্য যে আপনাদের সিন্ডিকেট রয়েছে সেটার মাধ্যমে। তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
জাতীয় পার্টি ওখানে স্পট থেকে অনেক দূরে ছিল, জাতীয় পার্টির লোকজন আমাদের পার্টি অফিসের ভিতরে ছিল। যখন লাঠিচার্জ হয় তখন আমরা সেখানে কেউ ছিলাম না, আর আমাদের নির্দেশ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেনাবাহিনী, পুলিশ এখানে এসেছিল, তারা তাদের ওপর ওরা চড়াও হয়েছে, মশাল ছুঁড়ে মেরেছে, কলার ধরেছে, সেনাবাহিনীর কলার ধরেছে বা সেনাবাহিনীকে গালি দিয়েছে, সেনাবাহিনী আহত হয়েছে, সেনাবাহিনী এরপরে তাদেরকে সময় দিয়েছে বারবার বারবার, তারপরে এক পর্যায়ে লাঠিচার্জ করেছে। তো সেখানে জাতীয় পার্টির ন্যূনতম ইনভলভমেন্ট থাকার কোনো সুযোগ নাই। তো আমরা মনে করি এখানে জাতীয় পার্টিকে কেউ স্পষ্টভাবে ব্লেমও করেনি। তো পূর্ববর্তী তদন্ত হচ্ছে, তদন্তের মধ্যে আমরা সুষ্ঠু তদন্ত হলে আমরা মনে করি সঠিক ঘটনা বের হয়ে আসবে। সেখানে কোন পক্ষের উস্কানি ছিল, কারা প্রথম আঘাত করেছে, কারা জানমালের ক্ষতির চেষ্টা করেছে। তো অনেকগুলো লোক যদি আগুন নিয়ে একটি বাড়ির দিকে আসে, সেখানে আগুন লাগিয়ে দেয়, তাহলে এটা গলি আগুন লেগে যাবে, এখানে তো অসংখ্য মানুষের জানমালের ক্ষতি হবে। তো সেটা থেকে রক্ষা করার জন্য পুলিশকে বা প্রশাসনকে কখনো কখনো কিছুটা শক্তি প্রয়োগ করতে হবে। It is necessary and necessity ছিল। তো সেটা তো আমি মনে করি অবশ্যই তদন্ত করলে বের হয়ে আসবে শক্তির অতিরিক্ত প্রয়োগ হয়েছে কিনা। প্রভোকেশন কার ছিল, গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে প্রভোকেশনটা কে করেছে, কে কার অফিস আগুন দিতে গেছে। জাতীয় পার্টি তো নাগরিক গণ অধিকার পরিষদের অফিসে আগুন দিতে যায়নি কখনো।
গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী তারা বলছেন যে আপনাদের পক্ষ থেকে তাদেরকে উস্কানিমূলক কথাবার্তা বলা হয়েছে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আমার মনে হয় না আমাদের এখান থেকে কোনো উস্কানিমূলক কথা বলা হয়েছে। আমাদের নেতাকর্মীরা পার্টি অফিসের সামনেই ছিল, ওই মিটিংটাই তো ছিল উস্কানিমূলক। আমাদের পার্টির চেয়ারম্যানকে অ্যারেস্ট করার মিটিং এবং আমাদের পার্টি ব্যান করার মিটিং। তো সেরকম একটা মিটিং এর কাউন্টারে আমরা তো গণ অধিকার পরিষদ ব্যান করা অথবা তাদের কুকর্ম নিয়ে কোনো মিটিং করিনি। আমরা আমাদের পার্টি অফিসে ছিলাম, পার্টি অফিসে থাকার পূর্ণ অধিকার আমাদের ছিল। আমরা মনে করি আমরা কখনোই ওভার স্টেপিং করিনি।
আচ্ছা, একটি গোয়েন্দা সংস্থার এজেন্ট বলা হচ্ছে আপনাদেরকে এবং বলা হচ্ছে ওই সংস্থার পরিকল্পনা আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে, ওই বিষয়টা কীভাবে দেখছেন?
একটি মহল দেশে অস্থিতিশীল করতে চাচ্ছে, সেনাবাহিনীকে কিছুটা মেলাইন করতে চাচ্ছে, সেনাবাহিনীকে ডিমোটিভেটেড করতে চাচ্ছে, যাতে তারা দেশটি দখল করতে পারে। দেশে একমাত্র সেনাবাহিনী প্রাতিষ্ঠানিকভাবে কাজ করছে, প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্যে কাজ করছে। এই বাহিনী যদি কোনোভাবে ডিমোরালাইজড হয়, বাংলাদেশ ভেঙে পড়বে তাসের ঘরের মতো। অনেকে চাচ্ছে বাংলাদেশের এই কাঠামোটা ভেঙে পড়ুক, তাহলে তারা তাদের উর্বর মস্তিষ্কের চিন্তাগুলো বাস্তবায়ন করবে, যেটি আসলে একটা অবাস্তব চিন্তা। আমরা কখনোই রাজনৈতিক দল, আমাদের শক্তি জনগণ, আমাদের শক্তি নেতাকর্মী, আমরা কখনো কোনো এজেন্ডা বাস্তবায়নে কাজ করি না। যারা এই কথাগুলো বলেছে তারা উপযুক্ত প্রমাণ দিতে পারলে আমরা সেটা জাস্টিফাই করব। প্রমাণ ছাড়া এ ধরনের মন্তব্য আমি মনে করি শিষ্টাচার বহির্ভূত এবং অর্বাচীনের বাক্যলাপ।
আরেকটি প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের সাথে আপনারা পূর্ববর্তী যে রাজনীতি নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনে গিয়েছেন, সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু প্রথম থেকেই গণ অধিকার পরিষদ মানে অভিযোগ করে আসছে যে আপনারা নির্বাচনে যাওয়ার কারণেই আপনাদেরকে নিষিদ্ধ করতে হবে।
শেষ করে দেন।
এবং আজকে সর্বশেষ তারা পল্টনে প্রায় 1 ঘন্টারও অধিক সময় কিন্তু অবরোধ করে এবং 3 দফা দাবি দিয়েছে, আগামী 5 তারিখের মধ্যে যদি 3 দফা দাবি মেনে নেওয়া না হয় তাহলে কঠোর অবস্থানে যাবে। তো সেই 3 দফার মধ্যে কিন্তু আপনাদের নিবন্ধন নিষিদ্ধেরও একটি দাবি রয়েছে। তো এই বিষয়টি, হ্যাঁ, 14 দল নিষিদ্ধের দাবি উঠেছে। তো এই বিষয়টিকে আসলে কিভাবে মানে
আপনারা রাজনৈতিকভাবে কিভাবে দেখছেন এই বিষয়টা?
প্রতিবাদ করবেন, হ্যাঁ, কিভাবে দেখছেন?
যে আমরা মনে করি এটা খুব দুঃখজনক, যখন আমাদের দেশ গড়ার সময় তখন দেশে বিভাজন করা হচ্ছে, তখন ট্যাগিংইজম করা হচ্ছে, এবং আমরা মনে করি এটা হীন রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে। জাতীয় পার্টি এতে মোটেও ভীত না, জাতীয় পার্টি এই ধরনের কোনো হুমকিতে ভয় পাচ্ছে না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দলীয় অবস্থান বজায় রাখবো এবং আমাদের প্রতি কোনো অন্যায় করা হলে আমরা সেটা অবশ্যই প্রতিরোধ করব, কিন্তু শান্তিপূর্ণভাবে। আর যারা এই ধরনের ব্যানের কথা বলছে তারা বেসিক্যালি দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে, সুষ্ঠু সময় যেন নির্বাচন না হয়। জামাত বলছে পিআর ছাড়া ভোট করবে না, এনসিপি বলছে পিআর ছাড়া ভোট করবে না, গণ অধিকার পরিষদ বলছে 14 দলের বাকি সব দলকে ব্যান করে দাও, জাতীয় পার্টিকে ব্যান করে দাও, অর্থাৎ ভোট হবে না। একটা মহলের উদ্দেশ্য হচ্ছে কোনোভাবেই যেন বর্তমান সরকার ভোটের দিকে যেতে না পারে। তো এটা সরকারের জন্য অত্যন্ত বিব্রতকর। সরকারকে দেখাতে হবে যে সরকার ভোট করতে আগ্রহী এবং এই ভোটের অ্যান্টি ভোট যে ফোর্সগুলো এই ধরনের এনার্কি ক্রিয়েট করছে, সরকারের তাদেরকে কঠোর হাতে দমন করতে হবে। এটি সরকারের দায়িত্বের মধ্যে পড়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে একটি মহল আছে, এই মহলটা আসলে কারা? স্পেসিফিক ভাবে আপনারা ক্লিয়ার করবেন কি?
যে আমি মনে করি এই মহলটি যারা অতীতে ভোট করেনি অথবা ভোটের ব্যাপারে তারা খুব আগ্রহী না, অথবা ভোট করলে তারা আশানুরূপ আসন পাবে না, দেশে এখন তারা যথেষ্ট ক্ষমতা এক্সার্ট করছে, দেশে এখন তারা যথেষ্ট পাওয়ার দেখাচ্ছে, যথেষ্ট বদলি করতে পারছে, যথেষ্ট নিয়োগ করতে পারছে, যথেষ্ট টেন্ডার নিতে পারছে। ভোট করলে তাদের আসন কমে আসলে তারা দেশের এত বেশি অংশের নিয়ন্ত্রণ রাখতে পারবে না। সেই কারণে তারা মনে করছে যে স্থিতিবস্থা যেটা আছে এটা চললে তাদের জন্য লাভজনক। এখানে দেশের স্বার্থ তারা মোটেও চিন্তা করছে না, দেশের মানুষের স্বার্থ তারা মোটেও চিন্তা করছে না, দেশের অর্থনৈতিক চিন্তা তারা মোটেও করছে না। জি, ধন্যবাদ।
যেখানে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এখন আগামী নির্বাচন নিয়ে বা আসন্ন নির্বাচন নিয়ে আসলে আপনাদের চিন্তাধারাটা কি এবং পিআর পদ্ধতি নিয়ে আপনাদের চিন্তাধারাটা?
শেষ করে দেন। আমরা মনে করি পিআর এর জন্য ন্যাশন এখনো প্রিপেয়ার না। পিআর অনেক ভালো দিক আছে, ন্যাশনকে আগে তৈরি করতে হবে পিআর এর জন্য। রোডম্যাপ হয়েছে, এটাকে আমরা স্বাগত জানিয়েছি। আমরা এখন পর্যন্ত একটি ছাড়া সকল ভোটে অংশগ্রহণ করেছি 15 ফেব্রুয়ারি ছাড়া। কিন্তু একদিকে রোডম্যাপ দেওয়া হয়েছে, আবার একদিকে জুলাই আন্দোলনের বেশ কটি দল বর্জন বা ভোট করবে না অথবা দলগুলো ব্যানের কথা বলছে। তাহলে ওই রোডম্যাপটার অ্যান্টি রোল প্লে করছে কিছু কিছু দল। তো তারা আসলে রোডম্যাপটাকে আত্মস্থ করছে না, তারা তাদের পলিটিক্যাল হিসাব নিকাশ মেলাচ্ছে। হিসাব নিকাশ মিলছে না বলে তারা ব্যান করাতে চাচ্ছে, আন্দোলন করতে চাচ্ছে, পিআরের দিকে যাচ্ছে। তো সব মিলিয়ে তো একটা ভোটই তো শেষ সমাধান। যখন সকলের অংশগ্রহণে একটি ভোট হবে, সেটি সকল সমস্যার সমাধান করে দেবে। ভোট ছাড়া কোনো সমস্যার সমাধান তো আজ পর্যন্ত হয়নি, এটি একটি বাস্তবতা।
ভাই, একটা বিষয় বলবেন যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেখানে কিন্তু একটা রোড ম্যাপ অলরেডি কিন্তু প্রচার করেছে, তো সেই জায়গা থেকে আসলে আপনাদের ফিল্ড কতটুকু মনে করছেন যে আপনাদের পরিষ্কার আছে এবং আগামী নির্বাচনে আসলে আপনারা কতটুকু প্রস্তুত নিজেদের জায়গা থেকে রাজনৈতিকভাবে, যেখানে আপনাদেরকে নানাভাবে কিন্তু আপনাদের নিবন্ধন বাতিলের কথা বলা হচ্ছে, সেই জায়গা থেকে আসলে কতটুকু আপনারা প্রস্তুত এবং এই চ্যালেঞ্জটা আপনারা কিভাবে নিচ্ছেন, যেখানে জনগণের কাছে কিন্তু আপনাদের নিবন্ধন বাতিলের কথা বলা হচ্ছে, আওয়ামী লীগের দোসরদের কথা বলা হচ্ছে, তো সব মিলে আসলে আপনারা কতটুকু প্রস্তুত?
দেখুন, আমরা যারা আমাদের ভোটার না, যারা আমাদেরকে ভালোবাসে না, ঠিক তাদের উপর ডিপেন্ড করে তো আমরা রাজনীতি করবো না। তারা আমাদেরকে গালি দিবে, তারা আমাদেরকে ট্যাগিং করবে, তারা আমাদের ব্যান চাবে, কিন্তু যারা আমাদেরকে ভালোবাসে, যারা আমাদেরকে ভোট দিয়ে আসছে সেই 86 সাল থেকে অদ্যাবধি, আমাদের রাজনীতি তাদের জন্য, তারা আমাদের সাথে আছে। তারা সাথে থাকলে অন্যদের কথায় আমরা মোটেও ভীত সন্ত্রস্ত না, বিচলিত না। তবে হ্যাঁ, দেশে ভোটের পরিবেশ নেই, এটা প্রমাণিত। যদি সরকারকে হুমকি দেওয়া যায় এবং সরকার সেই হুমকি শুনে নিশ্চুপ থাকে, তাহলে বলতে হবে সরকার ভোট করার সক্ষমতা অর্জন করতে পারেনি। সক্ষমতাহীন একটি সরকারের অধীনে মানে এনার্কিতে লাভ দেয়া, আগুনে লাফ দেয়া। জাতীয় পার্টি সে বিষয়ে সুচিন্তিত মতামত নেবে। যদি সরকার দেশের নিয়ন্ত্রণ রাখতে পারে, ভোটের লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখতে পারে, ফেয়ার নির্বাচনের পথে হাঁটতে পারে, সেই সক্ষমতা থাকে, তাহলে আমরা ভোটে যাব এবং আমরা ভালো ফলাফল করবো আমরা আশা করি। তবে অ্যাজ অফ টুডে সরকার ভোটের সক্ষমতা দেখাতে পারছে না। আমরা এই পরিস্থিতি থাকলে জাতীয় পার্টি বা কোনো দলই আদৌ ভোটে যেতে পারবে কিনা আমি খুব সন্দিহান।
সেক্ষেত্রে কি আপনারা ভোট বর্জনের সিদ্ধান্তে যাবেন কিনা?
মনে করছেন যে এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে?
একসাথে দেশে অসংখ্য জায়গায় হানাহানি মারামারি হচ্ছে, যেখানে সরকার কোনো নিয়ন্ত্রণ করতে পারছে না। তো এই হানাহানি যদি এখন হয় 5টি জায়গায়, ভোটের দিনে হতে পারে 5000 জায়গায়। সেই 5000 জায়গায় যদি হয়ে ফেলে তখন সেটা নিয়ন্ত্রণ করবেন কিভাবে? সেই নিয়ন্ত্রণ করার আমি মেশিনারি মেকানিজম দেখছি না। তো আমি মনে করি মবকে আগে নিয়ন্ত্রণ করতে হবে। সরকার বড় না মব বড়, আজকে এই সিদ্ধান্তটা সরকারকে নিতে হবে। সরকারকে দেখাতে হবে সরকার মবের থেকে বড়, শুধুমাত্র সেক্ষেত্রেই একটা ভোটের দিকে দেশ আগাতে পারে। জি, ধন্যবাদ।
আপনাদের এত কার্যালয়ে হামলা হয়েছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, এই সব বিষয় নিয়ে আপনারা সরকারের সাথে আলোচনার কোনো চেষ্টা করেছেন কিনা?
আপনার কোনো মামলা প্রক্রিয়া যাচ্ছেন কিনা?
আমরা এই মুহূর্তে ভিপি নূর বা নুরুল হক নূরের সুস্থতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা এই বিষয়ে আইনগত দিকগুলো যাচাই বাছাই করছি। আমরা পরবর্তীতে এই ব্যাপারে পার্টি ফোরামে সিদ্ধান্ত নিব। সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, সরকারের উচিত জাতীয় পার্টির উপর যে হামলা হচ্ছে এ বিষয়ে সমবেদনা জানানো। সরকার তো সবার, সরকার যদি এতে সমবেদনা না জানায় তাহলে সরকার দায় এড়াতে পারবে না, সমবেদনা দাঁড়ালেও দায় এড়াতে পারবে না। তো আমরা দেখলাম সরকার বা অনেক দলই আমাদের উপর হামলার বিষয়ে কোনো সমবেদনা জানালো না। তো এটা আমি মনে করি রাজনৈতিকভাবে সঠিক না। ধন্যবাদ।
জাতীয় পার্টির অফিসকে কেন্দ্র করে যে দুইবার হামলা হয়েছে, এই ক্ষেত্রে গণ অধিকার পরিষদকে থার্ড কোনো পার্টি বা রাজনৈতিক শক্তি প্ররোচনা দিচ্ছে কিনা এই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য আছে?
আমরা মনে করি গণ অধিকার পরিষদ একক এই সিদ্ধান্তে কোনো বেনিফিট হওয়ার কোনো কারণ নেই, কারণ গণ অধিকার পরিষদ তো আর প্রধান বিরোধী দল হবে না। যদি তাই হয়ে থাকে তাহলে গণ অধিকার পরিষদ কেন এটা করছে? আমার ব্যক্তিগত অভিমত, তারা হয়তো বা কারো প্ররোচনায়, কারো উস্কানিতে এটা করছে, সেটা কারণ আমরা বলতে পারবো না, তবে এর সাথে হ্যাঁ অনেকেই জড়িত থাকতে পারে।
ঠিক আছে।
Thank you, thank you sir.